ধন্যবাদ চন্দনাকে। আমি এখানে যারা রয়েছেন মেন গেটে, এখানে এত ভিড় হয়ে গেছে আজকে, লাখো লাখো মানুষের ভিড়, এখানে কিন্তু স্ট্যাম্পেড হয়ে যেতে পারে।
যে আমাদের পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সিট নিয়ে এই আসানসোল শিল্পাঞ্চল, দুর্গাপুর শিল্পাঞ্চল, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, এখানে আমাদের চ্যালেঞ্জ নিতে হবে। এই 96টা যে সিট আছে, সেই 96টা সিটে আমরা 90টা সিটে জিতবো, এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে।
আমি সকলকে বলবো যে এই দিকে চলে আসুন, ডান দিকে, বাঁ দিকেও আছে জায়গা, দেখুন আমার বাঁ দিকে জায়গা আছে, ডান দিকে জায়গা আছে। কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছেন। যাদের যাদের হাতে, আপনাদের হাতে, প্রত্যেকের হাতে ফ্ল্যাগ রয়েছে, যখনই উনি মঞ্চে আসবেন তার আগে আমরা সবাই একসাথে বলবো নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বলুন আমার সাথে, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ। আরো জোরে হতে হবে, আরো জোরে। নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ। সবাই ফ্ল্যাগ ওপরে দেখাবেন, আর আমি মোদি মোদি বলবো, তারপরে আপনারা নিজেরা মোদি মোদি বলবেন, তাই তো? সবাই স্টার্ট করুন। নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ। মোদি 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 মোদি। বলুন, আপনারা বলুন, জোরে দেখান, এদিকে দেখান, এখানে যাদের কাছে প্ল্যাকার্ড আছে, মোদিজির প্ল্যাকার্ড আছে, মোদি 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 মোদি। আমি বন্ধ করে দিলে আপনারা বন্ধ করবেন না, আপনাদের চালিয়ে যেতে হবে, ঠিক আছে? পেছনের গ্যালারি থেকে সবাইকে বলছি, যারা পেছনের গ্যালারিতে রয়েছেন, মোদি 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 মোদি। যখন আমাদের প্রধানমন্ত্রী মঞ্চে আসবেন তার আগে আমি সবাইকে অনুরোধ করব, সবাইকে উচ্চস্বরে সবাইকে ফ্ল্যাগ হাতে নিয়ে সামনে ফ্ল্যাগটাকে দেখিয়ে সবাই একসাথে বলবেন, ঠিক আছে? এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বিষ্ণুপুরের সাংসদ, সকলের প্রিয় এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট শ্রী সৌমিত্র খাঁ মহাশয়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শুধু একটা কথা বলবো, মঞ্চে উপবিষ্ট মঙ্গল পাণ্ডেজি মহাশয় উপস্থিত আছেন, মাননীয় অমিত মালভিয়াজি আছেন, মাননীয় সতীশ ধানজি আর মঞ্চে উপবিষ্ট সমস্ত নেতৃত্ববর্গ, বিধায়কগণ, সাংসদগণ এবং আজকে বিশেষ করে আমার সামনে যে লক্ষাধিক কর্মীরা এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা এবং সাধারণ মানুষ এসেছেন, তাদের প্রত্যেককে আমার করজোড়ে প্রণাম যে আপনারাই মোদিজিকে ভালোবাসেন, তাই আপনাদেরকে আমি প্রণাম জানাই, তাই আপনাদেরকে প্রণাম জানাই। সত্যি এই বৃষ্টিতেও আমি বলতে চাই তৃণমূল কংগ্রেসকে আর আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমাদের পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সিট নিয়ে এই আসানসোল শিল্পাঞ্চল, দুর্গাপুর শিল্পাঞ্চল, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, এখানে আমাদের চ্যালেঞ্জ নিতে হবে। এই 96টা যে সিট আছে, সেই 96টা সিটে আমরা 90টা সিটে জিতবো, এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। আমরা এখানে 90টা সিট জিতবো, এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। আমাদের প্রতিজ্ঞা নিতে হবে যে তৃণমূল কংগ্রেস শূন্য, আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। আমি নিশ্চিত করে বলতে পারি, আজকে যে সমস্ত কর্মীরা এসেছেন, দুর্গাপুর শিল্পাঞ্চলের মানুষজন এসেছেন, তাদেরকে আমি নিশ্চিত করে বলতে পারি যে আমরা এইবার সরকারে আসব। এই দুর্গাপুর শিল্পাঞ্চলে একটা শিল্প হয়নি 15 বছরে। এই দুর্গাপুর তো ছাড়ুন, আসানসোল শিল্পাঞ্চলে একটা শিল্প হয়নি এই 15 বছরে। এই বর্ধমানে একটা শিল্প হয়নি, বাঁকুড়ায় একটা শিল্প হয়নি। কিন্তু মোদিজির আমলে আমরা মশাগ্রাম ট্রেন চালু করতে পেরেছি। মোদিজির আমলে আমরা বাঁকুড়া থেকে ডাইরেক্ট দুর্গাপুর বাই ট্রেন আসতে পারবো, তার জন্য 70 লক্ষ টাকা গ্রান্ট করিয়াছি। আমরা এই দুর্গাপুরের ডিএসপি যাতে আধুনিকরণ হয়, আরো ইউনিট বাড়ে, তার জন্য আমরা চেষ্টা করব। আমরা ডিএসটিপিএস সেখানেও যাতে ইউনিট বাড়ে, তার জন্য আমরা চেষ্টা করব। কিন্তু ডিপিএল পুরোপুরি বন্ধ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস শুধুমাত্র এখানে কয়েকটা নেতা আছে, ভুইপড় নেতা আছে, এডিডিএ চেয়ারম্যান, তিনি একটা বড্ড দালাল, তিনি একটা বড় চোর, বালি চোর, তিনি সিন্ডিকেটের চোর, এখানে এডিডিএ চেয়ারম্যান।
এখানকার এডিডিএ চেয়ারম্যান এখানে 2500 কোটি টাকা কেলেঙ্কারি করেছেন, 2500 কোটি টাকার কেলেঙ্কারি করেছেন। আমি চাই ভদ্রবেশমুখী হয়ে এই দুর্গাপুরে মানুষকে ঠকাচ্ছেন। আমরা চাই এই বর্ধমানে যাতে তৃণমূল কংগ্রেস একটা সিট জিততে না পারে। আমার বক্তব্য বেশি কিছু রাখবো না, শুধু বলবো একটাই, এই বৃষ্টিতে ভিজে আমরা এসেছি, আমরা মোদিজির বক্তব্য শুনবো। আমি শুধু বলবো, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। মা, আপনার ছেলে মেয়েকে বাইরে পাঠাচ্ছেন, এই দুর্গাপুরে আজকে আসানসোলে একটাও শিক্ষিত ছেলে মেয়ে আমাদের এই দুর্গাপুরে থাকে না, তারা ব্যাঙ্গালোরে সার্ভিস করতে যাচ্ছে, হয় দিল্লি নাহলে অন্য কোথাও। তাই বলবো, ঘরের ছেলেকে ঘরে রাখুন। তাই ভারতীয় জনতা পার্টিকে চাই। আর তৃণমূল একটা ওই কালীঘাটের মমতা দিয়ে এসে এসে সবাইকে বোকা বানাচ্ছেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, মমতাদির মাথা কোনোদিন ফাটেনি, ওটাও একটা অভিনয়, যেভাবে পা ফাটার অভিনয় করেছিলেন। তাই সবাইকে আমন্ত্রণ, মোদিজির বক্তব্য আমরা শুনবো। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
ধন্যবাদ সৌমিত্র খাঁ মহাশয়কে। আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসবেন। এই তৃণমূলের অপশাসন থেকে পশ্চিম বাংলাকে মুক্ত করতে হবে তো? পশ্চিম বাংলাকে মুক্ত করতে হবে তো? বাঙালি অস্মিতা, বাঙালি আর বাংলা, অন্তত এই দুর্গাপুরে আজকে এই বিষ্ণুপুর, বাঁকুড়া, আসানসোল, পুরুলিয়া থেকে যারা এসছেন তাদেরকে অন্তত বাঙালি আর বাংলা আর বাঙালি অস্মিতা দেখাতে হবে না, তাই তো? আমরা সবাই জানি আমরা বাঙালি, বাঙালিয়ানা আমাদের গর্ব, বাঙালি সংস্কৃতি আমাদের গর্ব। আমাদের পুরুলিয়ার মানুষ, পুরুলিয়াবাসী একরকম, বাঁকুড়াবাসী বাঁকুড়ার মতো সংস্কৃতি, বিষ্ণুপুর বিষ্ণুপুরের মতো সংস্কৃতি, এই আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল, শিল্পাঞ্চল নগরী। সুতরাং আমাদেরকে বাঙালিয়ানা আমাদের গর্ব, বাঙালিয়ানা আমাদের রক্তে রক্তে শ্বাস প্রশ্বাসে রয়েছে। এখন আমি অনুরোধ করব আমাদের আসানসোলের কুলটির বিধায়ক ডক্টর অজয় পোদ্দার মহাশয়কে কিছু বলবার জন্য।